অনেকে পাঁচিলে উঠে বসেছিল, তারা ভেবেছিল তৃণমূল থাকবে কি যাবে, কিন্তু তৃণমূল আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবে। বীরভূম জেলা তথা বাংলার বুকে অন্য কোনো দল আসবে না। বামফ্রন্ট বাংলার বুকে 35 বছর শাসনের নামে শোষণ করেছে, কাটাকাটি খুনোখুনি রাহাজানি করেছে, বাংলার মানুষ তাদেরকে উৎখাত করে দিয়েছে। আবার বিজেপিও চাইছে এ বাংলার বুকে হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে, অর্থের প্রলোভন দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে ভুল পথে পরিচালিত করতে চাইছে। আপনারা সকলে সজাগ থাকুন, সতর্ক থাকুন। যারা পাঁচিলে চেপেছিল তাদের দিকে লক্ষ্য রাখুন। আবার 26-এ নির্বাচন আসছে, তারা আবার পাঁচিলে উঠবে। তাদেরকে 26-এ নির্বাচনের পরে ওই পাঁচিলে রাখবো, নামতে দেবো না। এই সংকল্প, এই সংঘবদ্ধ আমাদের এই 26-এর আজকের এই মঞ্চ থেকে আমাদেরকে নিতে হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে বাংলার বুকে, সেই উন্নয়নের রথে আমরা সকলে সামিল হব।
সালে 28শে মার্চ আজকের দিনে নিষ্ঠুরভাবে, নির্মমভাবে হত্যা করছে বামফ্রন্টের হারমাদরা। তার স্মৃতিকে রোমন্থন করার জন্য আমার দাদা সহ আরও যারা শহীদ আছে বীরভূম জেলার বুকে, সেই প্রত্যেকটি শহীদের পরিবারকে সমবেদনা জানানোর জন্য এই দিনটা আমরা অনুষ্ঠিত করে থাকি এবং সেটাই আমরা করেছি। যেদিন আমাদের বোলপুরে দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং ছিল, সেদিন যারা ওখানে উপস্থিত ছিলেন তাদের সকলকে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম। সেই আমন্ত্রণে আমাদের রাজ্যের ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি এসেছেন, আমরা দেখেছেন। বাকিদেরও আমন্ত্রণ জানানো হয়েছিল। রানাদা একটা মেসেজ পাঠিয়েছে এবং সেই মেসেজটা পড়েও শোনানো হয়েছে যে তিনি কাজের সূত্রে রাজ্যের বাইরে আছেন, সেই জন্য তিনি আসতে পারেননি। বাকিদেরও আমাদের কোর কমিটি আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীর মাধ্যমে সকলকে বীরভূম জেলার প্রত্যেকটি বিধায়ক থেকে শুরু করে জেলা কমিটির যারা সদস্য আছে তাদের সকলকে আমন্ত্রণ জানানোর জন্য বলে দিয়েছিলাম। তিনি নিশ্চয়ই আমন্ত্রণ জানিয়েছেন। এবার কে আসেননি, কেন আসেননি সে বিষয়ে আমার কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো অভিযোগ নেই। আমাদের রাজ্য স্তর থেকে যাকে পাঠানো হয়েছে, আমাদের রাজ্যের মন্ত্রী মাননীয় মলয় ঘটক মহাশয় প্রধান বক্তা হিসাবে তিনি উপস্থিত ছিলেন। রাজ্যের আরও এক মন্ত্রী এখানে এসেছিলেন এবং ডেপুটি স্পিকার থেকে শুরু করে বীরভূম জেলার সকল কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সকল জেলা পরিষদের মেম্বার এবং অনেক ব্লক প্রেসিডেন্ট উপস্থিত ছিলেন। তো যারা শহীদদেরকে ভালোবাসে, যারা মনে রেখেছে শহীদদেরকে, যে রক্তপিচ্ছিল পথ অতিক্রম করে আমরা এসেছি, যাদেরকে যারা ভুলে গেছে তারা আসেনি। তাদের আসা না আসাটা আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়। আমরা শহীদ পরিবারের সন্তান, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চলার পথ অনুসরণ করে চলছি, আগামী দিনেও চলবে।
তরমুজ তাদেরকে বললাম, 19-এর নির্বাচন, 21-এর নির্বাচন, 23-এর নির্বাচন, 24-এর নির্বাচনে যারা পাঁচিলে চেপে বসেছিল, যারা ভাবছিল তৃণমূল কংগ্রেস দলটা আসবে কি আসবে না, তাদের ওপরটা তৃণমূলের মতো ছিল, ভিতরটা তাদের সবুজ ছিল না, তাদের লাল ছিল, গেরুয়া ছিল, তাদেরকে বলেছি। এখন দেখতে পাচ্ছি বীরভূম জেলাতেও কিছু তরমুজবাজি তৃণমূল রয়েছে, তাদের উদ্দেশ্যে কথাটা বলেছি। কারণ আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলার বিভিন্ন ব্লকে যে একটা ঝামেলা লাগানোর চেষ্টা করছে নিজেদের মধ্যে, সেই জন্য সে তরমুজবাজি তৃণমূলদের আমি আজকের মঞ্চ থেকে সাবধান করতে চাইছি যে আমরা লড়াই করে, সংগ্রাম করে দলটা এনেছি রক্তের বিনিময়ে, আমরা ভুলে যাইনি বিগত দিনের সেই কথা। তাই যারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দলকে, তৃণমূল কংগ্রেস দলকে কলুষিত করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, সহজে ছেড়ে দেবো না। বীরভূম জেলার 11টা যে সিট আছে, 11টা বিধানসভা আছে, 11টা বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদের মনোনীত করবে তারাই জিতবে। আর যারা তরমুজবাজি তৃণমূল, তারা শুধু দেখতে থাকবে, পাঁচিলে বসেই থাকবে, পাঁচিল থেকে তাদের নামতে দেবো না, সে কথাটাই আমি বলেছি। দেখুন, সামনে আছে না পিছনে আছে সে বিষয় নিয়ে মন্তব্য করতে চাই না। সামনে থাকলেও পিছনে যাবে। আপনারা দেখেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, আমরা চিহ্নিত করছি যারা তৃণমূলের থেকে গাদ্দারি বিগত দিনে করেছিল, তাদেরকে তিনি চিহ্নিত করেছেন, দল থেকে বহিষ্কার করেছেন। এখনও যারা তৃণমূলের থেকে গাদ্দারি করছে, সাঁইথিয়ার মতো জায়গায়, সিউড়ির মতো জায়গায়, দুবরাজপুরের মতো জায়গায়, রামপুরহাটের মতো জায়গায়, নানুরের মতো জায়গায় অশান্তি বাঁধাতে চাইছে, তারা সাবধান থাকুন। তাদেরকে আমরা চিহ্নিত করছি বা করে ফেলেছি, বা রাজ্য স্তরের নেতৃত্ব তাদের দিকে সজাগ দৃষ্টিতে লক্ষ্য রেখেছে।